হ্যাঁ হ্যাঁ, কড়া ভাবে খেলা হচ্ছে দুইজনের মাঝে। দেখা যাক কে জিতে পাঁচশো টাকা। এই পাঁচশো টাকার জন্য খুব কারাগারি হচ্ছে এখানে। হ্যাঁ, এই দুইজন প্লেয়ার খুব কারাগারি করছে। দেখা যাক। ধাক্কা দাও, ধাক্কা দাও, ধাক্কা দাও, দেখা যাক। পারলো না কেউ, পারলো না কেউ। দেখা যাক কি বলুন তো খেলা হয় এখানে। দেখা যায় খেলা হইব এখানে মোবিল ঢালা হইব। ঢালার পরে তোমরা ছয়জন এক একজনের বাইরে ফালাইবা বাদলা থেকে, ঠিক আছে? ফালাই দেওয়ার পরে যে একজন থাকবো ওই পাঁচশো টাকা ধরবো, হ্যাঁ উইনার হইব, ঠিক আছে? তো সামনে তিনজন থাকবো আর পিছে তিনজন থাকবো। এই মোবিলটা মোবিলটা ঢালো, ভিতরে ঢোকো, হ্যাঁ ভিতরে ঢোকো। মোবিল ঢালা হচ্ছে এখানে, ভালো করে ভালো করে। একটা খেলা হচ্ছে পিছলা পিছলি খেলা। হ্যাঁ, এই পিছলা পিছলি খেলার মধ্যে যে আগে ফার্স্ট হবে তাকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে। আর খেলাটার নিয়ম হলো এই পলি থেকে যে বাইরে হবে, মানে ধাক্কাধাক্কি করে সে বাদ হবে, ঠিক আছে? যে যারে ফালাইতে পারে বাদলার থেকে, ঠিক আছে? তো এখন খেলা স্টার্ট হবে। সামনে তিনজন আসো। হ্যাঁ, এই তোমরা পিছে দাঁড়াও, পিছে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, আর একটু সামনে আসো। যে আগে যে ফালাইয়া যে আগেই করতে পারবো সে পাঁচশো টাকা পুরস্কার পাবে। এখানে দর্শক অনেক ভরা, দেখেন দর্শকের প্রচুর দর্শক, হাজার হাজার দর্শক এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে এখন স্টার্ট হবে। যে যারে পলি থেকে বাইর করতে পারবো সে বাদ, সে আর খেলতে পারবো না। বা হাত পড়লো বাদ, ঠিক আছে? পলি থেকে হাত পড়বো বাদ। তো খেলা স্টার্ট। আগে ওইটা বাদ বাদ, ওই চুপ, বাদ বাদ বাদ। ওই ভাই বাদ করস না কে? এদিকে এদিকে, এই সাইড সাইড, বাদ বাদ হয়ে গেছে, বাদ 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 বাদ।
আছে তিনজন, এই তিনজনের মধ্যে খেলা দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে দেখা যাক কে পারে, এই তিনজনের মধ্যে কে বিজয় হয় এখন দেখা যাবে। হ্যাঁ, দেখা যাক কে পারে। এখানে প্রচুর দর্শক আমাদের বিজয়কে। দেখা যাক তিনজনের মধ্যে কে টিকে থাকে, কে টিকে থাকে দেখা যাক, দেখা যাক। এখানে দেখতে পাচ্ছি পুরা লড়াই চলছে। এই বাদ বাদ বাদ, এই বাদ হয়ে গেছে। আছে দুইজন, দুইজন। ধাক্কা দিবা, কোনো মারামারি না, ধাক্কা, শুধু ধাক্কা, শুধু ধাক্কা, বাইরে বাইরে ধাক্কা। হ্যাঁ, দেখা যাক কে পারে এই পাঁচশো টাকা কে জিতে, দেখা যাক। এর মধ্যে এই ঘুষাঘুষি না, এই ঘুষাঘুষি হবে না, ধাক্কা ধাক্কি হবে, ধাক্কা ধাক্কি, ধাক্কা ধাক্কি হবে। দেখা যাক কে পারে, দেখা যায়। এই সারো স্যার, সারো স্যার, শুরু। হ্যাঁ, দেখা যাক দুজনের মধ্যে কে ই করে, শুধু ধাক্কা ধাক্কি হবে। এই গেড়ি সারা সারে তোমাদের স্টার্ট স্টার্ট।
লেঙ্গি দে জুবাইর, হ্যাঁ জুবাইর লেঙ্গি দে।
আবার ওটা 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 ধাক্কা দাও, ধাক্কা দাও, আর উমিকা ধাক্কা দাও। সারো সারো, দাঁড়াও, এই স্যার যাও যাও। এই এই ধাক্কা ধাক্কি হইব, গাড়ে ধরতে পারবে না, গাড়ে ধরতে পারবে না, গাড়ে গেটি ধরাধরি বন্ধ। পড়ে গেলে গলায় ধরন্তি নাই,
ও জুবাইর, ও জুবাইর লেঙ্গি দে, ধাক্কা দে মামা।
শুধু ধাক্কা ধাক্কি হবে। এখানে দুইটা প্লেয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত পিছে নাও, হাত পিছে নাও, হাত পিছে নাও, হাত ধরতে পারবে না, হাত ধরতে। হ্যাঁ, খেলা হচ্ছে, খুব কড়া খেলা হচ্ছে এখানে দেখা যাচ্ছে। দেখা যাক কে পারে।
খেলো খেলো, আবার হাতে হাত পিছে, হাত পিছে, হাত পিছে। হ্যাঁ হ্যাঁ, ধাক্কা ধাক্কি করো, ধাক্কা ধাক্কি করো। সিনা সিনা, শুধু সিনা।
খেল খেল, শুরু কর, শুরু কর।
হ্যাঁ হ্যাঁ, মাথা দিয়ে আবারও হাত দিতে পারবে না, হাত দিতে পারবে না। আচারো আচারো, শুধু সিনা সিনা। ধাক্কা দাও, ধাক্কা দাও, ধাক্কা দাও, দেখা যাক, পারলো না কেউ, পারলো না কেউ। দেখা যাক কি বলুন তো খেলা হয় এখানে। দেখা যায় ছাড়ে, ও পাপ পাপ পাপ, কে কে খেলতে থাক। হ্যাঁ রে, হ্যাঁ, স্টার্ট স্টার্ট, এমনি এমনি খেলতে হইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করা ভাবে খেলা হচ্ছে দুইজনের মাঝে। দেখা যাক কে জিতে পাঁচশো টাকা। এই পাঁচশো টাকার জন্য খুব কারাগারি হচ্ছে এখানে। হ্যাঁ, এই দুইজন প্লেয়ার খুব কারাগারি করছে। দেখা যাক, একটুর জন্য বাইরে হলো না। ঠিক আছে, খেলাটা খুব দুর্দান্ত হয়েছে। এই গার গার ধর, এই গার বাদ হয়ে গেছে প্লেয়ার অনেক মারামারির পরে। এই পাঁচশো টাকা, পাঁচশো টাকা যুব পেয়েছে, আনন্দে খুব আত্মহারা হয়ে গেছে। হ্যাঁ, এই এই এদিকে আসো, এই জুবাইয়ের এদিকে আসো। তুমি টাকা পেয়ে কি খুশি হয়েছ?
অনেক খুশি ভাই, অনেক খুশি।
মানে তোমার কি অনেক কি মানে কি করতে মনে যাইতেছে?
আমি কি করতে, আমি এত কিছু বলতাম না, মেরে একটা বল কিনবো। আমার আমার বাচ্চাদের একটা বল লাগবো, অনেক একটা বল কিনে মেরে দিব।
বল কিনবা? এই বলের জন্য এত পারাপারি করলা।
হ্যাঁ বলের জন্য। হ্যাঁ ভাই,
আজ খেলাটি খেলে তোমাদের কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
তোমার?
খুব ভালো।
তুমি তো প্রথম রাউন্ডে বাদ হয়ে গেছো, দ্বিতীয় রাউন্ডে বাদ হয়েছ তুমি?
না না, আমি দ্বিতীয় রাউন্ডে। প্রথম রাউন্ডে।
প্রথম রাউন্ডে কেন পারলা না কেন?
কিছু বল।
পিছলের কারণে তুমি খেলতে পারো নাই? তুমি?
জি, আমিও পিছলার কারণে এদিকে খেলতে পারিনি গা।
আর খেলাটা কি বুঝতে পারছো তোমরা?
হ্যাঁ, বুঝতে পেরেছি, খেলাটা অনেক সুন্দর।
আচ্ছা, কি ফার্স্ট বিজয়, তুমি কি কিছু বলতে চাও?
ভাই আমি কিছু বলতে চাই না, আমি অনেক খুশি। আর আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, এই দূরে বলি।
আচ্ছা আচ্ছা, তুমি তো অনেক পারাপারি করলা, কি কি মন খারাপ?
না, খেলা তো হাজির আছে।
তুমি অনেক চেষ্টা করছো দেখছি, ঠিক আছে?
জি জি, খেলা তো হাজির আছে।
হ্যাঁ, পরবর্তীতে আবার খেলতে চাইবা অন্য খেলা, ঠিক আছে?
জি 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 জি।
তুমি কিছু বলতে চাও?
না, আমার কিছু বলার নেই।
কিছু বল। তুমি প্রথম রাউন্ডে বাদ হয়েছো, কিন্তু ইচ্ছা ছিল পাঁচশো টাকা জিতার, জিতার ছিল। আর তুমি কি পাঁচশো টাকা হেরে কি মন খারাপ তোমার?
না।
তুমি আগামীতে জিতবা, সমস্যা নাই, তোমার চেষ্টা আছে।
জি জি জি।
হ্যাঁ, তোমরা গলাগলি করো, তোমরা ই করছো, তুমি তোমার গলাগলি করো। আরেকটা ম্যান কো।